নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
রাজশ্রীর জীবনে বেশ কয়েকটা তিথি নক্ষত্রের ভীষণ বড় ভূমিকা রয়েছে। রাজশ্রী আমাদের সাথে গল্প করেছেন এর আগে বহুবার যে তার দীর্ঘ এই একুশ বছরের কেরিয়ারে, বাইশ বছর হতে চলেছে কেরিয়ার আগস্ট মাস আসলে, তাতে তার প্রথম কাজ শুরু হয়েছিল কালী পুজোর দিন, সেটা হচ্ছে সৌভাগ্য সংকটনাশন গণেশের গণেশের পুজো দিয়ে।
সংকটনাশন গণেশের পুজো দিয়ে। হ্যাঁ হ্যাঁ, কালী পুজোর রাত্রে একটা বিশেষ গণেশ পুজো হয়, সেই গণেশ।
সুতরাং সংকটনাশন, হ্যাঁ সেই পুজোর আপনি বলেছিলেন আমাদের, আমার মনে আছে যে সেটা দিয়ে আপনার পথ চলা শুরু হয়েছিল এবং অমাবস্যায় ওই পুজোটা দিয়ে আপনি শুরু করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এবং আপনি বলেছিলেন যে আপনার মানে আপনি, আমি দেখেছি আপনার সাথে দীর্ঘদিনের তো অনুষ্ঠান করা, আপনি বেশ কিছু মাস বেশ কিছু তিথিকে যেমন গুরুত্ব দেন, ঠিক সেরকম বছরের বিশেষ কয়েকটি অমাবস্যাকে গুরুত্ব দেন।
হুম হুম,
সব অমাবস্যা কিন্তু নয়, বিশেষ কয়েকটি অমাবস্যাকে আপনি গুরুত্ব দেন।
বিশেষ কয়েকটি অমাবস্যাতে বেশি পাওয়ারফুল।
হ্যাঁ, সব অমাবস্যায় হয়তো আপনি কাজ করেন, দিনেও কাজ করেন, কিন্তু
হ্যাঁ, সব অমাবস্যাই পাওয়ারফুল, কিন্তু হ্যাঁ, কিন্তু এই কিছু কয়েকটা অমাবস্যাতে যেটা বাড়াবাড়ি পাওয়ারফুল।
হ্যাঁ তার মধ্যে ফলহারিণী অমাবস্যা, এই ফলহারিণী অমাবস্যা এসেই গেছে আসন্ন।
হ্যাঁ, অবশ্যই।
তার আগে আর রাজশ্রী কিন্তু আজকে আপনাদের অনলাইন চেম্বার রয়েছে, আর আগামীকাল চেম্বার রয়েছে খড়গপুর, রোববার চেম্বার রয়েছে হচ্ছে শিলিগুড়ি। এই হচ্ছে ফলহারিণী অমাবস্যার আগে চেম্বার, আর সম্ভবত সোমবার একটি চেম্বার রয়েছে কলকাতার মধ্যে, হয় ব্যারাকপুর কিংবা হাওড়া, আমি পরবর্তী সময় বলে দেবো, আপনারা দেখতেও পাচ্ছেন।
হুম
তো রাজশ্রী, এই যে ফলহারিণী অমাবস্যা, এটা নিয়ে তো আপনি বলেছেন যে এই অমাবস্যার ভূমিকা কি।
হুম হুম
মা কালী, যাকে আমরা এই অমাবস্যার দিন পুজো করি, তার যে আধ্যাত্মিক যোগ, এই সম্পর্কে যদি একটু কিছু বলেন।
দেখুন, কালী শব্দের অর্থ কালং লিয়তে ইতি, ইতি কালী, অর্থাৎ কালকে যিনি জয় করেছেন তিনিই হচ্ছেন মা কালী। কাল শব্দের অর্থ হচ্ছে গতি, যা কিছু ইন্দ্রিয় বায়ু গ্রাহ্য, আমাদের পার্থিব জগতে যা কিছু ইন্দ্রিয় বায়ুগ্রাহ্য, তিনি সেই জিনিসকে তাকে যিনি জয় করিয়ে পরম ব্রহ্ম পদে প্রতিষ্ঠিত করেন তিনিই হচ্ছেন মা কালী। আরও একবার বলছি, কাল শব্দের অর্থ হচ্ছে গতি, যা কিছু চলছে পার্থিব জগতে, যা কিছু ইন্দ্রিয় ইন্দ্রিয় বায়ুগ্রাহ্য, তাকে যিনি জয় করিয়ে পরম ব্রহ্ম পদে প্রতিষ্ঠিত করেন তিনিই হচ্ছেন মা কালী। মহানির্বাণ তন্ত্রের কথায় সর্বপ্রাণীকে কলন বা গ্রাস করেন যিনি যিনি তিনি হচ্ছেন মহাকাল। মহাকালকে কলন বা গ্রাস করেন যিনি তিনিই হচ্ছেন কালী। মা কালী দশ মহাবিদ্যার প্রথম দেবী। শাস্ত্র শাক্ত মতে মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে ফলহারিণী অমাবস্যা, তন্ত্রের সর্বশ্রেষ্ঠ তিথি এবং এই মহাতিথিতে করা গ্রহ প্রতিকার, গ্রহ সংস্কার এবং যে কোনো রকম তন্ত্রক্রিয়া যদি এই তিথিতে করা হয় সেটা কিন্তু ভীষণভাবে ফলদায়ী হয়। অন্যান্য সময় অপেক্ষা এই সময়টা ভীষণভাবে ফলদায়ী হয়। এবং বছরের সর্বশ্রেষ্ঠ হচ্ছে ফলহারিণী অমাবস্যা, তন্ত্রের সর্বশ্রেষ্ঠ তিথি। এই মহাতিথিতে করা গ্রহ প্রতিকার, গ্রহযোগের প্রতিকার ও তন্ত্রক্রিয়া খুব দ্রুত ফলদায়ী হয়, খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্রের ওপরে কিন্তু তন্ত্রশাস্ত্র, তন্ত্র তন্ত্র বা ঈশ্বরকে বাদ দিয়ে জ্যোতিষশাস্ত্রের কিন্তু কোনো অস্তিত্ব নেই, এটা মাথায় রাখবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের সাহায্যে আমরা গণনা করতে পারি, কি হতে পারে কি হতে না পারে সেটার আভাস পেতে পারি, কিন্তু তন্ত্রশাস্ত্রের মাধ্যমে যেটা সমস্যা, যার যেটা সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। এবং একমাত্র ঈশ্বরের আরাধনার মাধ্যমেই আপনি আপনার হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি, যা কিছু গ্রহগত সমস্যা, তার ঊর্ধ্বে কিন্তু আপনি উঠতে পারবেন একমাত্র ঈশ্বরের আরাধনার মাধ্যমেই। এবং মনে রাখতে হবে, প্রত্যেকটি গ্রহেরই কিন্তু অধিষ্ঠাত্রী দেবদেবী রয়েছে। শুধু যে গ্রহ তা নয়, গ্রহের আবার ইষ্ট দেবদেবী বা অধিষ্ঠাত্রী দেবদেবী প্রত্যেকটি গ্রহের রয়েছে। এবং যখন আপনি আপনার জন্মগত ভাগ্যের ঊর্ধ্বে উঠতে চাইছেন, তখন অনেক সময় কিন্তু এই অধিষ্ঠাত্রী দেবী দেব বা দেবীর সহায়তাও কিন্তু যথেষ্ট সিদ্ধি লাভ হয়। আমি একটা কথা বলবো, আমরা এটা সবাই বুঝি যে গ্রহ তুষ্টির জন্য ঈশ্বরের আরাধনা এবং গ্রহ তুষ্টির জন্য, দেখুন গ্রহ থেকেই কিন্তু সকল ফল, সমস্ত ফল, যে শুভ ফল পাচ্ছে সে তার শুভ গ্রহের জন্য পাচ্ছে, যে অশুভ ফল পাচ্ছে সে অশুভ গ্রহের জন্য পাচ্ছে। সুতরাং গ্রহ হচ্ছে শেষ কথা। এবার এই গ্রহকে যদি তুষ্ট করা যায় এবং গ্রহের যে প্রত্যেকটি গ্রহের যে দেবদেবী আছেন তাদের যদি তুষ্ট করা যায়, যে কোনো অসম্ভব কিন্তু সম্ভব হয়। এবং হরস্কোপে আমি আপনাদের বহুবারই এই কথা বলেছি যে হরস্কোপের সংস্কার মানে হচ্ছে অন্য কিছু না, আপনি যে ভাগ্যটা নিয়ে জন্মেছেন সেখানে যে গ্রহগুলো শুভ তাদেরকে আরও বেশি শুভ ফল তারা যেন দিতে পারে এবং যারা অশুভ তারা যেন ক্ষতি করতে না পারে, এটাই কিন্তু তন্ত্রোক্ত গ্রহ সংস্কার।
আচ্ছা, আমি একটুখানি জানিয়ে দেবো আপনাদের যারা অনুষ্ঠানটা দেখছেন, রাজশ্রীকে কিন্তু ফলহারিণী অমাবস্যার আগে মুষ্টিমেয় কয়েকটি জায়গায় পাচ্ছেন। কীরকম আপনারা পাচ্ছেন আজকে অনলাইন, অবশ্যই অনলাইনে আজকে আর চান্স আছে কিনা সেটা আপনাদের একটু ফোন করে জেনে নিতে পারেন, যেহেতু খুব এমার্জেন্সি হলে আপনারা রিকোয়েস্ট করে দেখতে পারেন।
মনে হ্যাঁ, ফোন করে দেখতে পারে, ফোন করে দেখতে পারে, হ্যাঁ
আজকে অনলাইন লাস্ট ফলহারিণী ফলহারিণী অমাবস্যার আগে। আগামীকাল একত্রিশ তারিখ খড়গপুরে চেম্বার রয়েছে, মেদিনীপুর পূর্ব এবং পশ্চিম, আপনারা কিন্তু খড়গপুরে যোগাযোগ করতে পারেন। আগামীকাল খড়গপুরে চেম্বার রয়েছে। রবিবার দিন রয়েছে শিলিগুড়ি। শিলিগুড়িটা আমি খুব ভাইটাল এই কারণে বলছি, রাজশ্রী প্রতি মাসেই শিলিগুড়ি যান এমনটা নয়, কিন্তু ফলহারিণীর আগে রাজশ্রী যাচ্ছেন শিলিগুড়িতে, এবং শিলিগুড়ি মানে উত্তরবঙ্গের অনেকটা অঞ্চল, মানে ধরুন রায়গঞ্জ থেকে শুরু করে বালুরঘাট থেকে শুরু করে ওদিকে হিলি থেকে শুরু করে ওদিকে কোচবিহার, ময়নাগুড়ি, আলিপুরদুয়ার, ফালাকাটা সমস্ত অঞ্চলের মানুষ কিন্তু শিলিগুড়িতে আসতে পারেন। আর রাজশ্রীর এই শিলিগুড়ির চেম্বার কিন্তু দীর্ঘ দিনের চেম্বার, হোটেল ম্যানিলা।
হ্যাঁ হুম হুম এবং ওই এক জায়গাতেই বসা।
আজকে আমি যবে থেকে যতদিন ধরে অনুষ্ঠান করছি আপনার সঙ্গে, আজকে সতেরো আঠেরো বছর ধরে আমি একই নাম বলে যাচ্ছি, হোটেল ম্যানিলা।
হ্যাঁ হ্যাঁ
তো যারা আসতে চাইছেন ইমিডিয়েটলি যোগাযোগ করুন nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. দেখুন, আমাদের জীবনে যখন প্রতিকূলতা আসে, সমস্যা আসে, সেখান থেকে আমাদের বেরোতে হয়। আমরা যদি সমস্যার মধ্যে লাগাম ছাড়া হয়ে যাই, সমস্যা কিন্তু খুব বাড়তে থাকবে দ্রুত। কি করতে হয়? অবশ্যই ঈশ্বরের প্রতি মতি রাখতে হয়, তার পায়ে মতি স্থির রাখতে হয় এবং প্রয়োজনীয় আধ্যাত্মিক প্রতিকার প্রতিবিধান করে ফেলতে হয়। এবং ঈশ্বরকে না ডাকতে পারলে কিন্তু আমি বেরোতে পারবো না।
না না
যে মানুষ যত সমস্যায় পড়েন তত যদি ঈশ্বরের কাছে নত স্বীকার করেন, সে মানুষ সমস্যাটাকে কাটাতে সক্ষম হন। কিন্তু সমস্যায় পড়লেন, ঈশ্বরকে অস্বীকার করলেন, সমস্যা কিন্তু দ্রুত বাড়তে থাকবে। এটা আমার নিজের জীবনের উপলব্ধির কথা আপনাদেরকে বললাম। যোগাযোগ করতে থাকুন। আবারও বলছি, সামনের আগামীকাল খড়গপুর এবং দু তারিখে রয়েছে হচ্ছে শিলিগুড়ি, তিন তারিখ সোমবার দিন হাওড়া এবং চার তারিখ মঙ্গলবার গড়িয়াহাট হয়ে আপনার ফলহারিণী অমাবস্যার আগে চেম্বার সব শেষ। সুতরাং আর মাত্র চারটে চেম্বার আপনারা পাচ্ছেন, অনলাইন ধরলে পাঁচটা চেম্বার। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার ম্যাডাম।
কে বলছেন?
তনুশ্রী নমস্কার, আমি মেদিনীপুর থেকে বলছি।
কি নাম?
নামটা বলতে চাই না।
ওকে ওকে, ঠিক আছে, বলুন কার সম্পর্কে জানবেন?
ছেলে সম্পর্কে জানবো।
কেউ এসছিল আপনার জানাশুনো?
না, জানাশোনা না, আমি গেছিলাম ম্যাডামের কাছে, ফলহারিণী অমাবস্যায় কাজ করেছিলাম, খুব ভালো মানে ফল পেয়েছি ছেলের জন্য, ওই জন্য এখন ফিডব্যাক দেওয়ার জন্য ফোন করলাম, আর একবার ছেলের জন্যই জানতে চাই।
কার জন্য কাজ করিয়েছিলেন? ও আচ্ছা, আপনার এই ছেলের জন্যই এসছিলেন। কতদিন আগে কতদিন আগে এসছিলেন?
হ্যাঁ, আমি যে এখন বাইরে থেকে ফোন করছি, বাড়িতে নেই, সম্ভবত বাইশ সালে গেছিলাম। আমার কাছে সেই এটাও আছে, মানে
আচ্ছা, আর ছেলের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ,
উনতিরিশ তিন
উনত্রিশ তিন
উনত্রিশ তিন
উনিশশো নিরানব্বই,
উনিশশো নিরানব্বই, সময়
উনিশশো নিরানব্বই।
সময় সন্ধ্যে সাতটা তিরিশ,
সন্ধে সাতটা তিরিশ, সন্ধেবেলা। কোথায়? মেদিনীপুর, খড়গপুর।
খড়গপুরে।
তার মানে আপনি খড়গপুর চেম্বারেই এসছিলেন।
হ্যাঁ, খড়গপুর চ্যানেলে চেম্বারে এসে
নাইনটি নাইন আপনার ছেলে তো কিছু না কিছু করার কথা, কি সমস্যা নিয়ে এসেছিলেন? পড়াশোনা না কেরিয়ার?
কেরিয়ার।
কেরিয়ার নিয়ে এসেছিলেন, ছেলের কেরিয়ার ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
আপনি কি এখনো পালন করে চলেছেন?
এখনো পালন করে চলেছি।
হ্যাঁ
এটাই
ওই জন্য আরো কিছু জানার জন্য দিদিকে আবার আমি।
ঠিক আছে। আর আর হ্যাঁ হ্যাঁ ডেট অফ বার্থ বলেছেন কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে উনত্রিশ তিন উনিশশো নিরানব্বই বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
উনত্রিশ তিন উনিশশো নিরানব্বই সন্ধে সাতটা তিরিশ, এটা হচ্ছে আপনার খড়গপুর।
হ্যাঁ।
আচ্ছা, আমি আগে হরস্কোপে যাচ্ছি। দেখুন, হরস্কোপ তো এক দফা দেখা হয়ে গেছে। এবার যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে যে আপনি
উনি কে প্রতিকার প্রতিবিধানও করেছেন,
হ্যাঁ প্রতিকার প্রতিবিধানও করেছেন, সেটাই কথা। তো সুতরাং হ্যাঁ, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে যে ছেলের লগ্নে, এটা ছেলের জন্য জানতে চাইছেন, ছেলের লগ্নে মঙ্গল, ঠিক উল্টো দিকে রয়েছে শুক্র শনি।
পালনও করছেন। হুম হুম হুম
হরস্কোপে চতুর্থ দশম ভাবের উপর রাহুকেতু অ্যাক্সিস রয়েছে, একাদশে চন্দ্র রয়েছে। একাদশে চন্দ্র গ্রহণযোগ করলেও যথেষ্ট ভালো পয়েন্ট, কিন্তু এই হরস্কোপে লগ্নে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে, শুক্র শনি একসঙ্গে সপ্তম ভাবে বসে আছে। হরস্কোপে আমি কিন্তু বলবো যখন ছেলের বিয়ে দেবেন বা ছেলের সম্পর্কে একটা পার্মানেন্ট কোনো ডিসিশন নেবেন যে এবার ও দাম্পত্য জীবনে ঢুকবে, এবার ও বিয়েতে প্রবেশ করবে, একটু ভেবে চিনতে কিন্তু সেই ডিসিশনটা নেবেন। কেন লগ্নে মঙ্গল কিন্তু প্রবল মাঙ্গলিক দোষ, আর চতুর্থ দশমে রাহুকেতু গৃহ সুখ দেয় না। সুতরাং আমি আপনাকে বলবো, আপনি আগেও দেখিয়েছেন আবারও দেখাচ্ছেন, আমি আপনাকে আবারও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে চতুর্থ দশমে রাহুকেতু, এগুলোর সংস্কার হয়ে গেছে, সম্ভবত এগুলোর সংস্কার হয়ে যাওয়ারই কথা, তবুও সেটাকে ঠিকভাবে পালন করুন, মেনটেন করুন, যাতে ভবিষ্যতেও সমস্যা না আসে।
আপনি এবার বলুন তো আপনার ছেলে কি কাজ করেন?
আমি ম্যাডামকে বলতে চাই যে ব্যবসার জন্য গেছিলাম, ব্যবসা হচ্ছে, ও তো গাড়ির ব্যবসা করে, তো ব্যবসা হচ্ছে, কিন্তু এখন মানে এত সঙ্গদোষে ব্যবসাটা নষ্টের দিকে চলে যাচ্ছে। তো কি কি ব্যবসাটা কি দাঁড়াবে না শেষ হয়ে যাবে? আর
দেখুন, হরস্কোপে শুক্র সপ্তম ভাবে বসে আছে, লগ্নে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, ব্যবসার জায়গা খারাপ দেখাচ্ছে না, কিন্তু চতুর্থ দশম ভাবটা যে ভালো নয়, এইটা ব্যবসার সঙ্গে সম্পর্কিত নয় বা চাকরির সঙ্গে সম্পর্কিত নয়, কিন্তু এই যে চতুর্থ দশমে রাহুকেতু অ্যাক্সিস বসে আছে, এইটার জন্য আপনার ছেলে যতখানি মনোযোগ দিয়ে তার কাজটা করার কথা সেটা সে করতে পারছে না। খানিকটা না সে এগুলো থেকে সরে আসা, একটু বাজে বন্ধু বান্ধব, এমন কিছু বন্ধু বান্ধব যাদের সঙ্গে সঙ্গ একেবারেই ভালো নয়, সেই ধরনের সমস্যার মধ্যে খানিকটা কিন্তু ঢুকে যাচ্ছে।
তাই বলছেন।
কিন্তু ম্যাডাম এখন তো কিছু ধারণ করবে না, আমি আপনার কাছে যেতে চাই।
ধারণ করানোর দরকার নেই।
ওকে
প্রথম কথা হচ্ছে যেটা আছে, হ্যাঁ কালকে খড়গপুর চেম্বার আছে, হ্যাঁ
আপনি তো থাকেন হচ্ছে মেদিনীপুরে, কালকেই খড়গপুরে চেম্বার, আপনি তো জানেন রাজশ্রীর প্রতিকার প্রতিবিধান, প্রয়োজনে না ধারণ করেও তো আপনি কাজ করাতে পারবেন।
দা
আমি বলছি বিবাহিত জীবনটা ম্যাডাম একটু বলুন না।
কি কি
বিবাহিত জীবন,
বিয়েটা,
বিবাহিত জীবন, বিবাহিত জীবন মোটে ভালো দেখছি না। লগ্নে মাঙ্গলিক দোষ, সপ্তমে শনি, মোটেই বিবাহিত জীবন ভালো নয়। এবং অষ্টমপতি এখানে সপ্তমে রয়েছে, সেটাও ভালো পয়েন্ট নয়। বিবাহিত জীবন আমি খুব একটা ভালো বলতে পারছি না। চতুর্থ দশমে রাহু কেতু থাকলে গৃহ সুখ কিন্তু হয় না। ভুল ডিসিশনে বিয়ে করে সাংসারিক জীবন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কথা।
বিয়ের কি বিয়ে করে ফেলেছে?
হ্যাঁ ওটাই জানতে চেয়েছি। ভুল ডিসিশন নিয়ে বিয়ে করে ফেলেছে, কিন্তু তো ঘরে তো নেই, মানে ঘর থেকে বাইরে আছে।
হুম
কি মানে বউ বাচ্চাকেও দেখছে না, বউকেও দেখছে না, লোকের মুখে খবর পাচ্ছি আমি আর কি।
মানে আপনি আপনার কাছেও ছেলে নেই, আপনার ছেলের বউয়ের সাথেও ছেলে থাকছে না,
না
না, নিজে দেখে করেছে, হুজমুদ্দার সিদ্ধান্ত নিয়ে একটা করে ফেলেছি, আমি লোকের মুখে খবর পাইছি।
আপনি এসেছিলেন ছেলের ব্যবসার জন্য রাজশ্রীর কাছে,
হ্যাঁ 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 কাজ হয়েছে,
এবং রাজশ্রীর কাছে দেখিয়েছিলেন ব্যবসার জন্য, ব্যবসাটা ভালো হচ্ছে।
ভালো হয়েছিল।
এবার ভালো হচ্ছে মানে হাতে টাকা রয়েছে,
হ্যাঁ
হুম
টাকাটার অপব্যবহার হচ্ছে।
প্রচুর টাকা,
আমি বলবো
আর একটা কথা বলবো আমি, সেটা হচ্ছে যে চাইলে কিন্তু উনি তো ওনার ছেলে বিবাহিত বললেন তো, তো বিয়ে হয়ে গেছে তারপরে এইসব, হ্যাঁ সেটাই সেটাই আসেননি না, নিজের ডিসিশনে বিয়ে করেছে।
হ্যাঁ বিয়ে হয়ে গেছে, আপনি তো বললেন নিজের ডিসিশন, তখন উনি উনি আপনার কাছে বিয়ের জন্য আসেননি তখন,
এখন আমি যেটা বলবো, দেখুন বিয়ে হয়ে গেছে, এখন এটাকে তো ডিভোর্সের দিকে নিয়ে গিয়ে লাভ নেই।
সন্তানও আছে বলে,
হ্যাঁ সন্তান আছে, সুতরাং গ্রহ সংস্কার চতুর্থ দশম ভাবের উপরে যে রাহু কেতু অ্যাক্সিসটা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা গৃহ সুখের জন্য বাড়াবাড়ি ইম্পর্টেন্ট, সাংসারিক জীবনের জন্য বাড়াবাড়ি ইম্পর্টেন্ট। এই জায়গাটাকে ঠিক করুন এবং এর সাথে আমি এমন কিছু কাজ করে দেবো যাতে ওর স্ত্রীর প্রতি যথেষ্ট একটা আকর্ষণ বলুন, একটা ভালোবাসা বলুন, একটা যেরকম স্বামী স্ত্রীর মধ্যে হয়।
এবং নেশার দিকে হয়তো ঝুঁকেছে, সেটা যাতে না করে।
হ্যাঁ নেশা ছাড়াবার ব্যাপারটা কিন্তু ডাইরেক্ট এর কোনো এ হয় না, জানেন তো। অনেকে বলেন যে নেশা ছাড়ানো, আমি এই দায়িত্বটাকে একটু এই করছি।
নেশা কি করে আপনার ছেলে?
ও হ্যাঁ গাড়ির শোরুম মানে তো ওইসবই চলছে আর কি। নেশার জন্য তো সব গাড়ি গাড়ি টাকা ইনকাম করছে, বাবা মাকে দেখছে না, বাবা মার সাথে কথা বলে না।
আমি একটা কথা বলি, দেখুন আমি
কথাটা উনি বললেন কাঁড়ি কাঁড়ি টাকা ইনকাম করছে। দেখুন রাজশ্রী, প্রতিকার মানুষের
অথচ হ্যাঁ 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 মানে ওর তো এক দফা প্রতিকার হয়েছে, সুতরাং সেখান থেকে যথেষ্ট ভালো রোজগার, কিন্তু সেগুলোকে পুরো জলে দিচ্ছে, জলে দিচ্ছে।
জলা দিচ্ছে। এই জায়গা থেকে মনটা যদি সংসারের দিকে হয়,
মনটাকে এটাই কথা করতে যেটা হবে যে ছেলেটার মনটাকে আবার সংসারের দিকে ফেরত আনা, এই চতুর্থ দশমের রাহু কেতুর জন্য খানিকটা ছন্ন ছাড়া, এবং হ্যাঁ হুম
এবং যেখানে বন্ধুর দোষ করেছে, সঙ্গ দোষ, সেই সঙ্গের যে মূল পাণ্ডা তার সঙ্গে একটা বিচ্ছেদ ঘটানো, যে বন্ধুদের দেখলেই রাখতে হবে।
এটাই হচ্ছে মেন কথা। যদি একজন কেন একাধিকও হয় বিচ্ছেদ করে দেওয়া যাবে, এমন নয় যে একজনের সঙ্গেই বিচ্ছেদ করে করে দেওয়া যাবে।
আচ্ছা,
যদি কেউ আপনার মনে হয় এ বেশি একে মানে আমার ছেলের মাথাটা খাচ্ছে, তাহলে তাকে তো করে দেওয়া যাবেই। আপনার যদি মনে হয় এর সঙ্গে দু তিনজন যুক্ত, তিন অবধিও করে দেওয়া যাবে।
মানে আমি বলবো আপনি আর এক মুহূর্ত সময় নষ্ট করবেন না। বাচ্চা ছেলে, বেশি বয়সও নয় আপনার ছেলের, সামনে অঢেল জীবন পড়ে রয়েছে।
না
একটা বাঁধন দিন,
আমি বলছি ম্যাডাম, ছেলে বৌমা তো কেউ বাড়িতে নেই, আমি যাবো আপনার কাছে, আপনি এমন কিছু দিবেন আমি ধারণ করলে কাজ হবে তো?
হ্যাঁ, আমাদের এই সিস্টেমটা একবারেই আছে যে যেখানে তাকে যাকে মানে যে যার জন্য আপনি করাচ্ছেন তাকে কিছু পড়াতে ধারণ করাতে হবে না, তাকে জানাতেই হবে না, যা করার আমি করে দেবো, আপনি সেটাকে পালন করবেন, ব্যাস।
তাকে জানাতেও হবে না।
ঠিক আছে ম্যাডাম, খড়গপুর কবে যাবো?
কালকেই উনি খড়গপুরে যাচ্ছেন, আপনি আজকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করুন, আগামীকালই খড়গপুর চেম্বার রয়েছে।
কালকেই খড়গপুর আছে।
ওকে ওকে ম্যাডাম, যাবো, অবশ্যই যাবো।
সময় নষ্ট নয়, সময় নষ্ট নয়।
না, সময় নেই আর।
বাচ্চা ছেলে, পঁচিশ বছর বয়স হয়েছে, বিয়ে থা করে একটা মিনিমাম আঠাশের পরে বিয়ে করা উচিত বলে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বিয়েও করে ফেলেছে, আবার বিয়ের পর আবার অশান্তি অন্য।
এবং বাচ্চাও হয়ে গেছে, এবং আজকে নিজে পছন্দ করে বিয়ে করেছে, বউকেও দেখছে না, কি অদ্ভুত, মানে বিপথে চলে যাচ্ছে, এখান থেকে কিন্তু আটকাতে হবে।
হ্যাঁ, না, একদমই বিপদগামী হয়ে যাচ্ছে।
এবং দেখুন এখানে একটাই পজিটিভ কথা ছিল, উনি কিন্তু তখন এই দিকগুলো বলেন মানে বলেননি, বা তখন ছেলের ব্যবসা নিয়ে আপনি প্রতিকার করে দিয়েছেন, কাঁড়ি কাঁড়ি টাকা, মা বললেন কাঁড়ি কাঁড়ি টাকা রোজগার করছে, বাবা মাকেও দেখছে না, বউকেও দেখছে না, কি অদ্ভুত।
হুম হুম হুম, কাউকেই দেখছে না। না, আপনি ইমিডিয়েট এ করুন, গৃহ সংস্কার করুন। শিলিগুড়ি তো আমাদের সামনেই রয়েছে রবিবার।
আবারও বলি, হ্যাঁ, উনি কিন্তু ফলহারিণী অমাবস্যা বাইশ সালে কাজ করেছেন বললেন।
হুম হুম,
ফলহারিণী অমাবস্যা একটা এমন দিন, এমন তিথি, এমন একটা গ্রহ যোগ তৈরি হয় যে দিনটা কিন্তু মানুষের জীবনের ভোল পাল্টে দিতে পারে। এবং আমি এখানে অনেকেই আছেন, আমিও গেল বছর ফলহারিণীর কথাই বলছিলাম যে আমি একটা বছর কিন্তু আমি একটা ফল পুরো ত্যাগ করে দিয়েছিলাম।
হ্যাঁ, হুম হুম হুম,
তো ভীষণভাবে মা কথা শোনেন ফলহারিণী অমাবস্যায়, মা কথা শোনেন। তো আমার মনে হয় আপনারা এই দিনটাকে কাজে লাগান।
একদমই।
আর মাত্র কয়েকটি চেম্বার আজকে অনলাইন চেম্বার রয়েছে, একটু রিকোয়েস্ট করে দেখুন যে যারা দূরে থাকেন যেখানে চেম্বার নেই, কিন্তু শিলিগুড়ির বন্ধুরা বা তার আশেপাশের বন্ধুরা, নর্থ বেঙ্গলের বন্ধুরা, শিলিগুড়িতে দু তারিখ আজকে নাম এনরোল করে করে নিন আপনারা।
হুম
শিলিগুড়িতে দু তারিখে চেম্বার রয়েছে, রোববার দিন শিলিগুড়ি, আগামীকাল খড়গপুর, রোববার শিলিগুড়ি, সোমবার হাওড়া, মঙ্গলবার গড়িয়াহাট।
হুম হুম,
ফলহারিণী অবসর আগে এই কটাই চেম্বার। আমরা ছিলাম কালী সম্পর্কে।
হ্যাঁ, যেটা আমি বলবো, দেখুন অনেক সময় চেম্বারে অনেকেই আসেন গ্রহ প্রতিকার করার জন্য, আর আমার চেম্বারে একটা জিনিস আছে, সেটা হচ্ছে রেফারেন্স ক্লায়েন্টের সংখ্যা অনেক বেশি। তো আমি যেটা বলবো, এই যে বড় তিথি, আমি সবসময় একটা কথা বলি, বড় তিথিতে কাজ করার জন্য, বড় তিথিতে করা কাজ ভীষণভাবে ফলদায়ী হয়। ফলহারিণী অমাবস্যা কিন্তু বছরের অন্যতম শ্রেষ্ঠ একটি তিথি, এবং ওই যে কথাটা বড় তিথি, বড় তিথির জন্য অনেক মানুষ অপেক্ষাও করে থাকেন। ফলহারিণী অমাবস্যা কিন্তু সেই তিথি যেখানে যাবতীয়, যেখানে যে দিনে ফলহারিণী অমাবস্যাতে কাজ করলে যা যত রকমের কঠিন জটিল সমস্যা, খুব সহজ সমস্যা পরে যোগাযোগ করুন, যাদের যত কঠিন জটিল সমস্যা এই তিথিতে কাজ করিয়ে কিন্তু দারুণ ফললাভ হয়। এবং ফলহারিণী অমাবস্যাটাই হচ্ছে ফল লাভের তিথি, ফল প্রাপ্তির তিথি। এই দিনটাকে কাজে লাগান, এই দিনটাকে কাজে লাগালে কিন্তু অনেক নেগেটিভিটির ঊর্ধ্বে ওঠা যায়।
আহ আমাদের সঙ্গে আরেকজন বন্ধু আছেন।
হুম হুম,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি সৌমেন্দ্রনাথ রায় বলছি।
কোথা কোথা থেকে বলছেন?
দমদম থেকে। দমদম থেকে।
দমদম থেকে সৌমেন্দ্র।
হ্যাঁ, সৌমেন্দ্রনাথ রায় বলছি।
সৌমেন্দ্রনাথ রায়,
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হুম, আমার মেয়ের সম্পর্কে।
কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, আমার মামাতো ভাই গেছিল বছরখানেক আগে, তার ছেলের ব্যাপারে খুব উপকার পেয়েছে, যার জন্য দিদির কাছে মানে আমাকে বলেছে, সেই জন্য আমি।
আচ্ছা, ছেলের কি সমস্যা ছিল আপনার মামাতো ভাইয়ের ছেলের?
ও চাকরি পাচ্ছিল না অনেকদিন ধরে, মানে চেষ্টা করছে, তো দিদি কিছু, হ্যাঁ সে চাকরি পেয়েছে।
সে ভালো আছে এখন?
এটা আমাকে বললো যে তুমি একবার ওনার সঙ্গে কথা বলে দেখো।
আচ্ছা ঠিক আছে, আপনি date of birth বলুন।
date of birth,
date of birth হচ্ছে আঠাশে এপ্রিল উনিশশো পঁচানব্বই,
আঠাশে এপ্রিল উনিশশো পঁচানব্বই, সময়
সময় দুপুর একটা তিরিশ, কলকাতা।
দুপুর একটা বেজে তিরিশ মিনিট, কলকাতা। আর কিছু বলার দরকার নেই দাদা?
আর মেয়ের নাম বলবো কি?
না, দরকার নেই।
কলকাতা, তাই তো?
হ্যাঁ, কলকাতা।
আচ্ছা, আঠাশ চার উনিশশো পঁচানব্বই সেদিন ছিল,
হুম,
আঠাশ চার উনিশশো পঁচানব্বই সেদিন ছিল শুক্রবার, দুপুর একটা তিরিশ, কলকাতা। সিংহলগ্ন মীন রাশি, সিংহলগ্ন মীন রাশি, রেবতী নক্ষত্র, রেবতী হচ্ছে বুধের নক্ষত্র, দেবগণ। আচ্ছা, এবার মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি বৃশ্চিকে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, মঙ্গল হরস্কোপে লগ্নের দ্বাদশে নিচস্থ অবস্থায় রয়েছে, পঞ্চম ভাবে রবি কেতু গ্রহণযোগ করছে, সঙ্গে রবি বুধের বুধাদিত্য যোগও রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো, হরস্কোপে পড়াশোনার ক্ষেত্রে একটু আনকমন কোনো সাবজেক্ট বাছার যোগ ভীষণভাবে রয়েছে। আমি যেমন বলবো যে যদি সে কোনো রকম ল বা ল রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে, সেটা তার জন্য যথেষ্ট শুভ হবে এবং হরস্কোপে যথেষ্ট উচ্চ শিক্ষারও যোগ রয়েছে। তবে মঙ্গল মেন গ্রহ চতুর্থপতি ভাগ্যপতি দ্বাদশে যাওয়ার জন্য যেটা সমস্যা, সেটা হচ্ছে যে অনেক সময় একটু বাধার ভেতর দিয়ে অগ্রগতি, খুব সহজ অগ্রগতি এটা আমি বলবো না, মানে বেশ খানিকটা বাধা পেরিয়ে কিন্তু সবকিছুতে সাফল্য আসে। আপনি একটু শেয়ার করুন।
হ্যালো,
হ্যালো,
হুম
আপনার মেয়ের এডুকেশন কি এখন? আপনার মেয়ের নাইনটি ফাইভ ইনবর্ন মানে টোয়েন্টি নাইন প্লাস এজ।
এডুকেশন। হ্যাঁ, ও মাস্টার ডিগ্রি ল করেছে, করে
হ্যাঁ,
হুম
বর্তমানে একটা বেসরকারি ল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আচ্ছা, বিশেষ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওকে।
হুম, ল কলেজে।
মানে সে কি স্যাটিসফাইড তার প্রফেশন?
হ্যাঁ, ল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আচ্ছা, মানে সে স্যাটিসফাইড তার ইয়েতে।
স্যাটিসফাইড বলতে কি, সে বর্তমানে আরো হায়ার স্টাডি করতে চাইছে, পিএইচডি করতে চাইছে, কিন্তু কোনো জায়গায় ঠিক মানে সুইটেবল হচ্ছে না।
বাধার মধ্যে আপনি
আর
আমি এই কথাটা বলেছি।
কথাটা বললেন,
দেখুন, আমি একটা কথা বলি, দশম ভাবে সরি ভাগ্যভাবে রবি বুধ বুধাদিত্য যোগ করছে, খুব ভালো পয়েন্ট ছিল, কিন্তু ওখানে কেতু রয়েছে, রবির সঙ্গে কেতুর যোগ গ্রহণ যোগ, তার ফলে, এবং শুধু তাই নয় শনি আবার এখান থেকে এই জায়গাটাকে দেখছে, তার ফলে রবি এখানে গ্রহণ যোগ বীজ যোগ দুটোই করছে, যার জন্য বাধার খানিকটা জায়গা কিন্তু আছে। ও যথেষ্ট মেধাবী এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওর অগ্রগতির ক্ষেত্রে খানিকটা বাধার যোগ আছে,
মানে আপনি তো বাবা, আপনি কি এটা রাজশ্রী যেটা বললেন আপনি কি একমত যে ও ছোটবেলা থেকে ধরুন যা পড়াশুনো করেছে বা ওর জীবনে যা যা অ্যাচিভ করা খুব সহজে পায়নি, একটু প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়েছে, স্ট্রাগল করতে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ না একটু একটু স্ট্রাগল করতে হয়েছে।
স্ট্রাগল করতে হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
মানে ছক কিন্তু কথা বলে রাজশ্রী। আর নাইনটি ফাইভ ইনবর্ন বিয়ে হয়ে যাওয়ার কথা, হিসেব মতো হওয়ার কথা বা বিয়ের কথাবার্তা চলার কথা, হ্যাঁ বিয়ে কি হয়েছে?
হুম হুম না সবাইকার নাইনটি ফাইভ। হ্যাঁ
আমি মেন ওই দুটো ব্যাপারেই, মানে যে হায়ার স্টাডি হবে কি না, করতে পারবে কি না, আর বিয়ের ব্যাপারে একটুখানি
হুম
আচ্ছা, এই দুটোই আপনার প্রশ্ন।
চিন্তা ভাবনা করছি। হ্যাঁ,
বিবাহ রিলেটেড বিষয়ে যেটা দেখছি সেটা হচ্ছে সপ্তমে শনি রয়েছে, সপ্তমে শনি কিন্তু একটু দেরিতেই বিয়ে দেয়। আর দ্বিতীয় কথা, ও তো আরো মানে এস্টাবলিশড হতে চাইছে, আরো ভালো রেজাল্ট, আরো ভালো কিছু করতে চাইছে।
মানে এরপরে ও পিএইচডি বা ওই জাতীয় কিছু রিসার্চ করতে,
হ্যাঁ আমি সেটাই বলবো, আমার মনে হয় আরো ফার্দার পড়াশোনা করুক, বিয়েটা আরেকটু পরে ভাবুক।
আর একটু পরে
মানে লয়ের যে হায়ার স্টাডিজ মেমের পরে যে প্রশ্নটা রয়েছে, আমি আমার তো এই টার্মগুলো জানা নেই, লয়ের নিশ্চয়ই আরো কিছু আছে
হ্যাঁ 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 হুম হ্যাঁ ল নিয়ে পরবর্তীতে আরো হায়ার স্টাডিজ করুক এবং আরেকটু ওকে ভালোভাবে এস্টাবলিশড হতে হবে, মানে জাস্ট ওর আরো আরেকটু ওর এ করা দরকার, এগোনো দরকার।
দরকার, মানে হবে সেটা
হ্যাঁ এগোতে পারছে না, ওই জন্যই থমকে যাচ্ছে খালি।
হুম হুম
যেমন পিএইচডি করবার জন্যে এর পরবর্তীকালেই হচ্ছে যে পিএইচডি করা,
এগোতে পারছে না, বাধা আসছে।
হুম
কিন্তু পিএইচডি করতে পারছে না কোনো জায়গায় সুইটেবল জায়গায়।
দেখুন, তাহলে যেটা আমি বলবো সেটা হচ্ছে গ্রহ সংস্কার করতে হবে।
আপনার বাড়ি দমদমে, আহ শ্যামবাজার জুপিটার হয়ে গেছে, আর নেই শ্যামবাজার জুপিটার।
হ্যাঁ।
না
আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন অথবা গড়িয়াহাট ভাগ্যচক্রে মঙ্গলবার যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে ফলহারিণী অমাবস্যাকে আপনি কাজে লাগাতে পারেন। তবে রাজশ্রীর প্রতিকার কিন্তু শুধু রেখে দেওয়া বা ধারণ করে রেখে ছেড়ে দিলাম তা নয়, এটাকে পালন করতে হয়, প্রতিপালন করা। সেটা করতে পারলে তবেই রাজশ্রীর প্রতিকার আপনারা গ্রহণ করবেন। রাজশ্রীর প্রতিকার কথা বলে, কিন্তু প্রতিকার পালন করতে হয়, রেখে দেওয়ার জন্য নয়। আমাদের হাতে তো সময় নেই।
না,
তো ফলহারিণী অমাবস্যা গুরুত্বপূর্ণ অমাবস্যা, এই অমাবস্যাকে যারা কাজে লাগিয়েছেন তারা জীবনটাকে, জীবনের মাত্রাটাকে বদলে ফেলতে পেরেছেন। যোগাযোগ করতে থাকুন nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. আজকে অনলাইন রয়েছে nine double three zero seven eight nine double five seven, nine eight three zero six nine three five zero nine. যোগাযোগ করুন। আগামীকাল হচ্ছে খড়গপুরের চেম্বার এবং রবিবার হচ্ছে শিলিগুড়িতে চেম্বার।
খড়গপুর আর রবিবার হচ্ছে শিলিগুড়ি।
আজকে এই মুহূর্তে শেষ পর্যন্ত, এই পর্যন্তই শেষ করছি অনুষ্ঠান, আবার দেখা হচ্ছে।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।